মৃত্যুমুখী, রচনা জুয়েল কবির। লাশটা উঠে দাঁড়ায়, তারপর হাঁটতে থাকে। তার বিকারহীন চোখ হঠাৎ বিস্ফারিত, যেন যেন রক্তাভ চোখ বেয়ে এখনই প্রবাহিত হবে রক্তস্রোত। নাকে গুজে থাকা সাদা তুলোর ফাঁক দিয়ে অবিরাম বের হতে থাকে গরম শ্বাস। কাফন পরিহিত লাশটি আসতে থাকে নদী তীর ধরে। নৌকার মাঝি ইলিয়াস মিয়া চিৎকার করে ডাকে, রাতুল ভাই কই যান? লাশটা বলে, কেন, তোমার কাছে আসতেছি। আচ্ছা, তোমার কাছে কি বিড়ি হবে? খুব বিড়ি খাওয়ার নেশা চাপছে। ইলিয়াস বলে, এদিকে আইসো না রাতুল ভাই, আমার ডর লাগে, তুমি জায়গায় দাঁড়াও, আমি একটা বিড়ি ছড়িয়ে দিতেছি, তুমি তীরে বৈশা খাইয়া নাও। রাতুল বিস্ময় মাখা গলায় বলে, ও মা, আমি তো তোমার সাথে বৈশা বিড়ি খাইতে চাই, একা একা বিড়ি খাওয়ার মজা নাই, এক বিড়ি দুইজনে শেয়ার কইরা খামু, আমি আসতাছি, তুমি আইসো না, না না আইসো না রাতুল ভাই, না না। এটা কোনো ভৌতিক গল্পের শুরু নয়, এটা কণিকার স্বপ্ন। মানুষ একই স্বপ্ন বারবার দেখে না, কিন্তু কণিকা দেখে। এই নিয়ে পরপর 3 দিন এই স্বপ্নটা দেখল সে, এবং যথারীতি ইলিয়াস মাঝির চিৎকারের মধ্য দিয়ে ভেঙে গেল তার যত্নের ঘুম। বিছানায় বসে থাকে কণিকা, কি করবে বুঝে উঠতে পারে না। তার শরীর কাঁপছে। সে নিজেকে ইলিয়াস মিয়ার চরিত্রে আবিষ্কার করে হঠাৎ। তার মনে হয় লাশটা যেন মাঝি ইলিয়াস মিয়ার দিকে নয়, এগিয়ে আসছে তার দিকেই। তার মনে ভয় জাগে, তবে কি মৃত্যুর দিন ঘনিয়ে এলো তার? তবে কি রাতুলের লাশ মেরে ফেলতে চায় তাকে? কণিকা জানে স্বপ্ন কখনো সত্যি হয় না, তবু কেন জানি বারবার ঘুরে ফিরে এসব চিন্তায় গ্রাস করছে তাকে। তার উপর সম্প্রতি পড়া একটা সমীক্ষা রিপোর্ট তোলপাড় তুলেছে তার অন্তরাত্মায়। কেন জানি না সমীক্ষা রিপোর্টের কথাগুলোকে তার বেশ সত্যই মনে হচ্ছে। মৃত্যুর আগ মুহূর্তে মানুষের কি হয়, সম্প্রতি এই শিরোনামে ক্যানিসিয়াস কলেজের একদল বিজ্ঞানীর করা একটি সমীক্ষা রিপোর্টের প্রাপ্ত ফলাফল সম্পর্কে জেনেছে কণিকা। সমীক্ষা বলছে, মরণাপন্ন মানুষ নাকি মৃত্যুর আগ মুহূর্তে তার পূর্বে মরে যাওয়া প্রিয় বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন কিংবা বন্ধু বান্ধবকে দেখতে পায়। মৃত্যু যত কাছে আসে, মরণাপন্ন ব্যক্তি নাকি মৃত মানুষজনকে তত বেশি স্পষ্ট দেখতে পায়। রাতুল তো কণিকার স্রেফ প্রিয় মানুষ নয়, প্রিয়তম মানুষদের অন্যতম।
ছোটবেলায় শুরু হওয়া প্রেম চলেছে বিশ্ববিদ্যালয় জীবনেও। এরই মাঝে নিজেরা বহুবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে একসাথে বাঁচবার, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে একসাথে মরবারও। কোনো কারণে তোর মৃত্যু হলে জানবি আমিও মারা যাব। সত্যি রে, তোকে ছাড়া এই জীবন ভাবতেই পারি না রাতুল। ছোটবেলা থেকে ওদের বন্ধুত্ব, প্রেমও সেই কুটিকাল থেকেই। সে কারণে বন্ধুত্বের তুই সম্বোধনটা তুমিতে রূপান্তরিত হয়নি। দুজনে যে চেষ্টা করেনি তা নয়, করেছে, আবার ব্যর্থও হয়েছে। আচ্ছা, আমাদের যদি সন্তান হয়, যদি ওর বিয়ে হয়, তখন মেয়ে জামাই অথবা ছেলে বউয়ের সামনে আমরা শ্বশুর শাশুড়ি দুজনে তুই তুকারি করলে কেমন অস্বস্তি লাগবে বলতো? তাহলে দেখবি নাকি একবার তুমি বলার চেষ্টা করে? Okay, let's start. ওগো শোনো, আজ অফিস থেকে ফেরার পথে পেঁয়াজ নিয়ে আসতে ভুলবে না কিন্তু, সাথে একটু ধনে পাতা। লাথি খাবি শয়তান। কেন, ভুল কি বললাম? তুমি করে বলতে অস্বস্তি লাগছে, তার মধ্যে তুই আবার শুরু করেছিস ওগো হ্যাঁ গো সম্বোধন। যা ফট। ওকে, ইস্তফা দিলাম। দুই পরিবারের মতামতে আসে চূড়ান্ত সিদ্ধান্ত, রাতুল কণিকার বিয়ে হবে আগামী ডিসেম্বরে। এরই মধ্যে শুরু হয়ে যায় প্রস্তুতি, গয়না অর্ডার দেওয়া, কমিউনিটি সেন্টার বুকিং দেওয়া, দাওয়াত কার্ড বানানো ইত্যাদি। যদিও বাদ সাধে প্রকৃতি। কণিকার দেখা দেয় জ্বর। ঋতু পরিবর্তনের কারণে সামান্য জ্বর জারি হতেই পারে, তবে এটা ঠিক সেরকম নয়। এ জ্বর আসে তো সারে না, আসে উপর্যুপরি জ্বর। কাশির দমকও থামে না কোনোভাবে। ওদিকে কমতে থাকে ওজন। কোনো ধরনের ডায়েটিং না করা সত্ত্বেও ওজন কমে যাওয়ায় কণিকার চেহারায় একটা রোগা রোগা ভাব চলে আসে। অল্প পরিশ্রমেই সে হতে থাকে ক্লান্ত, সারাক্ষণ ঘুমায়। ঘুম ভাঙার পর ক্লান্তি দূর হয় না বলে আবারও ঘুমায়। এমনই যখন পরিস্থিতি, তখন কণিকাকে নিয়ে যাওয়া হয় এক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। ডাক্তার এত এত টেস্ট করাতে দেয়। এই সামান্য জ্বরজারিতে এত টেস্ট করানো দেখে বিরক্ত হয় কণিকা। সে ভাবে একটু কাশির ওষুধ আর শরীরে বল বৃদ্ধিকারক ওষুধ দিলেই তো ল্যাঠা চুকে যায়, এত শত টেস্ট করানোর দরকারটা কি? যদিও কণিকার কথা মতো নয়, ডাক্তারের পরামর্শ মতো কাজ করে কণিকার বাবা মা। সব টেস্ট করানো শেষে ডাক্তার বলে, she is carrying cancer. তাৎক্ষণিক রিয়াকশন দেয় কণিকা, সে যেন আকাশ থেকে পড়ে। কি বলছেন? অসম্ভব, আমার শরীর, অথচ আমি একটুও টের পাবো না এত বড় অসুখ বাসা বাঁধলে। কণিকার মা যেন স্তব্ধ হয়ে যায় ডাক্তারের কথায়। বাবা লুৎফুল হাসান বলেন, এখন এর ট্রিটমেন্ট কি হবে ডাক্তার? পরবর্তী পদক্ষেপ বলুন।
ডাক্তার শুভাগত রায় টিস্যু দিয়ে চশমার গ্লাস মুছতে মুছতে কণিকা এবং তার মাকে দেখিয়ে বলে, কাইন্ডলি ওনাদের একটু বাইরে যেতে বলেন, আপনার সাথে আড়ালে একটু কথা বলতে চাই। কথা শুনে কণিকাকে নিয়ে তার মা বাইরে চলে যায়। ডাক্তার বলেন, ক্যান্সারটি খুব ক্রিটিক্যাল স্টেজে আছে, আপনারা কিছুটা দেরি করে ফেলেছেন। এর মানে কি? এর মানে কি এখন এর কোনো চিকিৎসা নেই? চেষ্টা তো করা যেতেই পারে, তবে খুব ব্যয় সাপেক্ষ, তাছাড়া সম্ভাবনাও খুব ক্ষীণ। যত টাকাই লাগুক আমি দেব, প্রয়োজনে আমার স্থাবর অস্থাবর সব সম্পত্তি বিক্রি করব, আপনি চিকিৎসা শুরু করুন। I want my child's recovery. সন্ধ্যায় রাতুল আসে কণিকাকে দেখতে, সাথে নিয়ে আসে এক প্যাকেট মিষ্টি। কণিকা বলে, সে কি মিষ্টি কেন? আমার একটা চাকরি হয়েছে বেসরকারি কোম্পানিতে। বাহ, এটা তো গুড নিউজ। রাখ তোর গুড নিউজ, তোর এত বড় দুঃসংবাদের মাঝে এই সামান্য একটা সুসংবাদ তেমন কিছুই নয়। তাহলে মিষ্টি আনলি যে? হ্যাঁ, একসাথে বসে খাবো বলে। ডাক্তার আমার খাবার দাবার খুব রেস্ট্রিক্ট করে দিয়েছেন, মিষ্টি খাওয়া যাবে না। রাতুল আর কথা বলে না, তাকায়ও না কণিকার দিকে। দুঃখটাকে আড়াল করে বেরিয়ে যায় হাসপাতালের কেবিন থেকে। পরদিন সকালে টর্নেডোর মতো আসে দুঃসংবাদ। জানা যায় রাতুল আত্মহত্যা করেছে। নিজের রুমের ফ্যানের সাথে দড়ি বেঁধে ঝুলে পড়েছে সে। সংবাদ শুনে মুষড়ে পড়ে কণিকা। তার শরীরের যে কন্ডিশন, তাতে তার সুস্থ হওয়া একেবারেই অনিশ্চিত, একেবারেই অনিশ্চিত রাতুলের সাথে তার পরিণতির বিষয়টি। তবে কি সে কারণেই রাতুলের এই স্বেচ্ছা প্রস্থান? কণিকা ভেবে পায় না কি করবে সে। কথার ছলে বলা, তোর কিছু হলে আমিও বাঁচব না কণিকা। সত্যি কি রাতুল সেটা মিন করেছিল? এই মুহূর্তে রাতুলের মৃত্যু নিঃসন্দেহে কণিকার ভেঙে পড়ার মহা উপলক্ষ। রাতুলকে দেখবে বলে ডাক্তারের বিশেষ অনুমতি নিয়ে রাতুলদের বাড়ি যায় কণিকা। গিয়ে দেখে ততক্ষণে রাতুলের লাশ নামিয়েছে পুলিশ। এদিকে ওদিকে কেবল কান্নার রোল, যদিও লাশকে ধরছে না কেউ। অপমৃত্যুজনিত কারণে এ লাশ যেন আত্মীয় স্বজন ছোঁয়ার অধিকার হারিয়েছে। খাটিয়াতে শুইয়ে রাখা রাতুলের নিথর দেহ নিবিড়ভাবে দেখে কণিকা। নিজের হাতে ছুঁয়ে দেয় রাতুলের ঠান্ডা নিষ্প্রাণ কপাল। কণিকা কাঁদে না, কাঁদে কণিকার আত্মীয় স্বজনেরা। হো হো করে কেঁদে ওঠে রাতুলের বাবা মা। কণিকা বলে, তুই চলে গেলি রাতুল, আমিও আসছি শিগগির, সবকিছু ঠিকঠাক করে রাখ। ওপারেই দেখা হবে আমাদের, ওপারেই হবে বাসর ঘর।
আত্মীয় স্বজনরা বুঝতে পারে কণিকাকে এ মুহূর্তে সরিয়ে না নিলে অবস্থা ভয়াবহ হবে। বেচারি হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে গেলে হয়তো এ যাত্রাতেই টেকানো মুশকিল হবে। হয়তো তখন কেবল রাতুলের নয়, একই সাথে দাফন করতে হবে কণিকারও লাশ। কণিকা মারে, চল এখন। লাশের পাশে বেশিক্ষণ কাঁদলে লাশের আত্মা কষ্ট পাবে। কণিকার মা সুরাইয়া বেগম মেয়েকে নিবৃত করার চেষ্টা করেন। কণিকার বাবা লুৎফুল হাসান বলে, রাতুলের লাশের নাকি পোস্টমর্টেম হবে। পুলিশের ধারণা এটি আত্মহত্যা নয়, খুন। কণিকা বলে, কি বলছো বাবা, আমার রাতুল খুন হয়েছে? এ কথা বলেই এক ধাপ পেছোয় কণিকা। দূর থেকে দেখে আবার এগিয়ে যায় খাটিয়ার দিকে। কণিকার বাবা বলে, না মানে এখনো প্রমাণিত হয়নি, এটা পুলিশের ধারণা। ওর শরীরে নাকি আঘাতের চিহ্ন আছে। মানে কি, ওরা আমার রাতুলের গায়ে আঘাত করেছে? বলেই ঢেকে রাখা চাদরটা ঠেলে রাতুলের মুখটা দেখে। রাতুলের দিকে তাকিয়ে বলে, বল রাতুল, কে তোকে আঘাত করেছে? কে করেছে খুন? বল রাতুল, মুখ বন্ধ করে থাকিস না, কথা বল। কথা বলতে বলতে সেন্সলেস হয়ে যায় কণিকা। ধরাধরি করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ভাগ্য সুপ্রসন্ন, কোনো দুঃসংবাদ আসে না আর। এ যাত্রায় সেন্সও ফিরে আসে কণিকার। যদিও সেন্স ফেরার পর থেকেই বলতে থাকে আবোল তাবোল। সেই সাথে ঘুমিয়ে গেলেই দেখতে থাকে রাতুলের মৃতদেহ কবর থেকে বেরিয়ে এসে কথা বলতে থাকার দৃশ্য। বেশ স্পষ্টই দেখতে পায় রাতুল যেন বিড়ি খেতে চাইছে নৌকার মাঝির কাছে। একবার দুবার নয়, এ নিয়ে তিন তিনবার দেখা হয়ে গেছে এই একই স্বপ্ন দৃশ্য। এখন কণিকার কেবলই মনে হয় মৃত্যুর অপেক্ষায় থাকা মানুষের মনোভাব সম্পর্কে ক্যানিসিয়াস কলেজের বিজ্ঞানী দলের করা সমীক্ষা রিপোর্টের প্রাপ্ত ফলাফলটি। কেবলই মনে হয়, তবে কি সত্যি সে মৃত্যুর একেবারে দোরগোড়ায়? মৃত্যুর কথা ভাবলেই কণিকার গা কেমন কেঁপে কেঁপে ওঠে বারবার। এদিকে রাতুলের বাড়ির সিসিটিভি ক্যামেরার ফুটেজ ঘেঁটে ধরা হয় তিনজনকে। এরা সেদিন মধ্যরাতে রাতুলদের বাড়িতে ঢুকেছিল এবং কিছুক্ষণ পর দ্রুত পায়ে বেরিয়ে গিয়েছিল। এদের একজনের নাম সালাম, বাকি দুজনের নাম মাসুম আর একব্বর। দেখলেই বোঝা যায় এরা মাদকাসক্ত। পেশাদার খুনি এই তিন যুবকের কাজই হচ্ছে টাকার বিনিময়ে মানুষ খুন করা। খুব সামান্য টাকায় করে ফেলে যে কোনো খুন। সে টাকায় জোটে সামান্য আহার আর মাদক। মাদকের নেশায় আসক্ত তিনজনই স্বীকার করে রাতুলকে খুনের বিষয়টি, তবে বলতে রাজি হয় না হুকুমদাতার নাম। যে কাজটা করিয়েছে তার নাম নাকি জীবন গেলেও বলবে না ওরা।
ওটা নাকি কিলারদের ব্যবসায়িক পলিসিতে পড়ে না, ওতে নাকি মালিকের সাথে বেইমানি হয়। দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় পুলিশ। অবশেষে কোর্টের অর্ডার নিয়ে শুরু হয় রিমান্ড। রিমান্ডের গুতা খেয়ে লাল সুতা বেরোয় আসামিত্রয়ের। হড়বড় করে বলে দেয় হুকুমদাতার নাম। নাম তার কণিকা। তার নির্দেশেই হয়েছে খুন। কি বলে, কণিকা কেন করাতে যাবে এ কাজ? তাছাড়া সে তো এখন অসুস্থ হয়ে হাসপাতালের বিছানায়। কিলার সালাম কান চুলকাতে চুলকাতে বলে, এই কাজ কেন করাইছে সেইটা কইতে পারুম না, কারণ ওইটা আমাগর জানার বিষয় না। তবে কাজটা সেই করাইছে, কাজের পেমেন্টও ক্লিয়ার করছে সময় মতো। কিলার মাসুম বলে, তবে আপাই কইছিল আমরা যেন পোলাটারে মাইর মুইর না দি, খালি দড়ি বাইন্দা ফ্যানের লগে ঝুলাইয়া দি। কিন্তু পোলাটা খুব ডিস্টার্ব করতাছিল, আপোষে কাজটা করবার দিতেছিল না, হেল লাইগা কিছু চর থাপড় কিল ঘুষি খরচ করতে হইছে। আসামিদের খুনের স্বীকারোক্তি বিষয়ক সংবাদটি পৌঁছে যায় কণিকার কানে। তাই পুলিশ তার কাছে পৌঁছবার আগে সেই এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। হ্যাঁ, আমি খুন করিয়েছি রাতুলকে, কিন্তু সেটা করিয়েছি রাতুলেরই পরামর্শ মতো। এই কাগজে রাতুল লিখে গেছে সব। কাগজটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখে পুলিশ। ওতে লেখা, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমার মৃত্যুর দায় আমারই। এটা আত্মহত্যা, তবে একটু ভিন্ন উপায়ে। অন্যকে দিয়ে করানো হয়েছে কাজটা, যাতে সুচারুরূপে সম্পন্ন হয় আত্মহনন পর্ব, যাতে কোনোভাবেই বেঁচে ওঠার সম্ভাবনা জেগে না ওঠে আর। তাই আমার মৃত্যুর দায় আমারই, এজন্য আর কেউ দায়ী নয়, না কণিকা না অন্য কেউ। ঘটনাটি পুলিশের কাছে একেবারেই আনকমন এবং আকর্ষণীয় লাগে, বেশ চমকপ্রদ মনে হয়। এর আগে এমন ঘটনার কথা শুনেছে বলেও মনে পড়ে না। নিজেকে মারার জন্য লোক ঠিক করে নেয় নিজে, এ তো ভারী অদ্ভুত ঘটনা। থানার ওসি লোভ সামলাতে না পেরে প্রশ্ন করে কণিকাকে, আচ্ছা কেন এই অদ্ভুত আত্মহনন? আপনার কি সেটা জানা আছে? নিশ্চয়ই। রাতুল আমাকে ভীষণ ভালোবাসে, আমিও রাতুলকে। আমাদের একজনের মরে যাওয়া মানে আরেকজনের বেঁচে থাকার রসদ ফুরিয়ে যাওয়া। ক্যান্সার আক্রান্ত আমার নিশ্চিত মৃত্যুর আশঙ্কায় রাতুল আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এ জন্মে যে প্রেম পরিণতি পেল না, পরজন্মে সে প্রেম দীর্ঘজীবন লাভ করবে সে আশাতেই ওর এ পথ বেছে নেওয়া। আফটার অল পরপারে আমাকে ও একা ছাড়তে চায়নি বলেই এই ব্যবস্থা।
কিন্তু আপনি রাতুলকে মারার জন্য যে কাজটা করেছেন সেটা তো ক্রাইম, আপনার তো শাস্তি অবধারিত। কেন? আমি তো কেবল ওর ইচ্ছেটা বাস্তবায়নে সহায়তা করেছি, ইচ্ছেটা তো ওর, তাই না? তা হয়তো ঠিক, আত্মহত্যায় প্ররোচনা দেওয়াও অপরাধ। আপনি তো কেবল প্ররোচনা নয়, তার চাইতেও বেশি করেছেন। আচ্ছা, একটা কথা বলুন, মানে শাস্তি পেতে আপনারা তো আপত্তি কেন? সর্বোচ্চ শাস্তি তো মৃত্যুদণ্ড, আর যেটা রাতুল এবং আপনি এক্সপেক্ট করেছেন পরপারে শান্তির যুগল জীবনের প্রত্যাশায়, তা নয় কি? আমি এখন আর সে প্রত্যাশা করছি না। রাতুলের মৃত্যু আমাকে মরে যেতে উৎসাহ নয়, বরং বেঁচে ওঠার প্রেরণা দিয়েছে। মৃত্যু পথযাত্রী হওয়ায় জীবনের মূল্যটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি বেঁচে উঠতে চাই, নিঃশ্বাস নিতে চাই প্রাণের পৃথিবীতে। আসলে আত্মহত্যা করার জন্য দরকার প্রবল ভাবাবেগ, দরকার প্রবল মানসিক শক্তি। তাই হয়তো প্রবল পরাক্রমশালী কোনো ব্যক্তিও হুটহাট মরবার সিদ্ধান্ত নিতে পারে। আমার শরীরের সাথে সাথে মনটাও দুর্বল হয়ে গেছে ততোধিক। দুর্বল মন নিয়ে আত্মহত্যার মতো সবল সিদ্ধান্ত আমি নিতে পারঙ্গম নই। আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই আরো অনেক দিন। ওসি আবিদুর রহমান অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে কণিকার দিকে। কণিকা বলে, অবাক হওয়ার কিছু নেই, এটাই সত্য। আমার জন্য রাতুল আত্মহত্যা করেছে, এটা ওর বাস্তবতা। আমি ওর আত্মহননে সহায়তা করেছি কারণ আমি রাতুলকে ভালোবাসি, ভালোবাসি ওর যে কোনো সিদ্ধান্ত। তাছাড়া আমার বাস্তবতা ঠিক রাতুলের বাস্তবতার মতো নয়। মরণ কাউকে হাতছানি দিলে সে সহজে মরণকে বরণ করতে পারে না, বরং তার ভেতরে বেঁচে ওঠার তাড়না তৈরি হয় প্রবলভাবে। আমার অবস্থাও তাই। আমি বাঁচতে চাই আরো। পরপারে যদি সত্যি দেখা পাই রাতুলের, সেটা নিঃসন্দেহে আমার ভালো লাগাই তৈরি করবে।